হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সহজ পদ্ধতিতে কিভাবে তেলের পিঠা তৈরি করবেন আসুন দেখে নিই। প্রথমেই আতপ চাউল 10 মিনিট ভিজিয়ে রেখে দিয়ে দিতে হবে ব্লেন্ডারের জাগে। এবার পরিমাণ মতো গুড় দিয়ে সঙ্গে স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ জাল করে রাখা দুধ দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। দুধের পরিমাণ কম করে দিতে হবে। পাতলা হয়ে গেলে, যদি কারোর কাছে পাতলা হয়ে যায় সেক্ষেত্রে একটু ময়দা অথবা আটা মিক্স করে নিতে পারবেন। তৈরি হয়ে গেল ঝামেলা ছাড়া গোলা। চাউলের গুঁড়ির ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল গোলাটা। তেলের পিঠার গোলার থিকনেসটা ঠিক এইভাবে হবে, এই রকম হবে। এবার একটি পাত্রে তেল গরম করে ছেড়ে দিলেই তৈরি হয়ে যাবে তেলের পিঠা অথবা ভাজা পিঠা। আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে যারা আছেন তারা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।